হ্যালো সবাইকে, শারীরিক অসুস্থতার কারণে ভ্লগ আসতে দেরি হলো। এর আগের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা শান্তিনিকেতন গিয়েছি। সেখানে কঙ্কালীতলায় পুজো দেওয়ার পরই আমরা চলে এসেছিলাম বিশ্বভারতীতে। এক যুগ পর বিশ্বভারতীতে এসে কিছুই চিনতে পারছিলাম না। প্রথমবারে আমরা গাইড নিয়েই ঘুরেছিলাম, কিন্তু এবারে আর গাইড নিয়ে ঘুরিনি। আগে বিশ্বভারতীর প্রাঙ্গণে ঢুকতে দেওয়া হতো, আমরা যে সময় গিয়েছিলাম সেই সময় ঢোকার নিয়ম ছিল না, তাই আমরা বাইরে থেকেই দেখেছিলাম। তবে মিউজিয়ামে ঢোকার যেহেতু নিয়ম ছিল, তাই আমরা সেদিন মিউজিয়ামটা খুব ভালো করে ঘুরে দেখেছি। আর এদিকটায় যত কিছু আছে সবটাই আমরা দেখতে পেরেছি। চলো তোমাদেরকেও আমাদের মতো ছন্নছাড়াভাবে জায়গাটা ঘুরিয়ে দেখাই। ছন্নছাড়া বলছি কারণ আমরা এই জায়গাটা এই প্রথমবারই দেখেছি, কারণ প্রথমবার ছিল মিউজিয়াম বন্ধ, তাই আমাদের মিউজিয়াম চত্বর দেখা হয়েছিল না। শান্তিনিকেতনের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে এত রকমের গাছ দেখা যায় যেটা আমরা নামও জানি না। আর গাছের সাথে সাথে রয়েছে বিভিন্ন শিল্পীদের বিভিন্ন শিল্পকর্ম। আমি আর মা তো বুঝতেই পারছিলাম না প্রথমে কোন দিকে যাব। আমাদের নিজেদের ছবি তোলা তো আসে না, তাই এই জায়গাগুলোকেই ক্যামেরাবন্দি করে রাখলাম। হঠাৎই ঘুরতে ঘুরতে চোখে পড়ে একটা পলাশ ফুলের গাছ, তখনই ছুটে চলে গেছি সেখানে, কিন্তু গিয়ে দেখি সবই শুকনো ফুল, পেয়েছিলাম মাত্র দুটো। তারপর আমরা একটু ছায়ায় রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখানে এই ফুলের বাগানের মধ্যেও অনেক রেস্ট্রিক্টেড এরিয়া ছিল, এই জায়গাতেই রেখেছিলাম আরও একটা পলাশ ফুলের গাছ। দেখা মাত্রই আমি রাস্তা খুঁজছিলাম কিভাবে সেখানে যেতে পারবো। আমার এক ক্রাশ ভালোবাসার জিনিস, জানি না কেন এই ফুলটা দেখলে আমি পাগল হয়ে যাই। আসলে শান্তিনিকেতন আসার পথে এতবার পলাশ ফুল গাছ দেখেছি, তাই কুড়ানোর খুব ইচ্ছা ছিল, আর আমি কুড়িয়েও ছিলাম অনেকগুলো ফুল। এরপর আমরা ডাইরেক্ট চলে গিয়েছিলাম মিউজিয়ামের ভেতরটা দেখতে, সেখানে ভিডিও করা অ্যালাউ ছিল না। বিশ্বভারতী থেকে আমরা গিয়েছিলাম সোনাঝুরির হাটে, সেই ভ্লগ দেখতে হলে সঙ্গে থেকো।